দুইটা সামনে আছে রেড ফ্রিজিয়ান আর একটা ফ্রিজিয়ান আর একটা ফ্লেকভি বাচ্চা দেখাও ভাই। একবারে সেরা মানে জাত মানে কোয়ালিটি বাচ্চা 100 জাতের, বুঝছেন?
সেরা মানের কোয়ালিটির বাচ্চা।
একবারে 100 জাতের গরু ভাই, বুঝছেন?
চারটা বকনা বাচ্চা আজকে দেখাবেন।
হ্যাঁ, চারটা বকনা দেখাও ভাই।
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, দর্শকদের আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। দর্শকদের পরিচয়, আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম। অরমখোলা অনেক বড় পশু হাট আছে, হাটের পূর্ব সাইডে বাসা আর খামার একটা জাহিদ ডেইরী ফার্ম ভাই।
জাহিদ ভাই, এখানে তো বকনা রেডি প্রেগন্যান্ট সার মোটামুটি সবই পাওয়া যায়।
হ্যাঁ, আমার এখানে বকনা রেডি, বকনা প্রেগনেন্ট সার সবই পাওয়া যায়। দর্শক ভাইয়ের গরু দেখাবো আজকে, চারটা বকনা দেখাবো, খুব হাই পার্সেন্টেজ জাতের, হয়েছেন ভাই?
আজকে চারটা বকনা বাচ্চা দেখাবেন।
হ্যাঁ, দুইটা আপনার রেডি হচ্ছে, তিনটাই রেডি বাচ্চা, একটা ফ্ল্যাগ বকনা দেখাবো, বুঝছেন জি?
আচ্ছা জাহিদ ভাই, চলেন আমরা বকনা চারটা দর্শকদের দেখাই।
হ্যাঁ, বকনা চারটা দর্শকের দেখান ভাই।
জাহিদ ভাই, শুরুতে দেখছি এক নম্বর বকনা। এক নম্বরের বকনাটা জাতমানটা
ভাই এটা একটা হলিস্টে ফ্রিজিয়ান বকনা বাচ্চা, দর্শকের দেখান, খুবই জাত বাচ্চা, রেডি বকনা বাচ্চা ভাই। বাচ্চাটার মাথাটা দেখেন যে একটা ভালো গাভীর বৈশিষ্ট্য কি দর্শক দেখলে বোঝে, বুঝছেন ভাই? আর ডবল বডির গরু হবে আল্লাহ বাচ্চা রাখলে, বুঝছেন ভাই? এটা মাজাটা দেখেন কতটা ভারী, পালান পালান সুন্দর দর্শকের দেখান।
দেখি ওলান পালান জায়গাটা,
চারটা নিপুল অনেক সুন্দর ভাই, দেখেন সুন্দর দর্শকের চারটা নিপুল দেখেন কত বড়, একটু খালি দর্শক দেখেন।
নিপুল চারটা ছড়ানো আছে বড় বড়।
হ্যাঁ, অনেক সুন্দর বড় বড় ভাই, বুঝছেন? সব দিক দিয়ে ভালো একবারে
দেখছেন এক নম্বর বকনা। তাহলে এক নম্বরের বকনাটা রেডি।
রেডি ভাই। যখন তো হেঁটে চলে আসবে বাচ্চাটা, বুঝছেন ভাই? 14.5 মাস বয়স, এটা যখন তো হেঁটে চলে আসবে এটা, বুঝছেন? খুব আদর্শ একটা গাভী আল্লাহ বাচ্চা রাখলে, বুঝছেন ভাই? দেখেন নাভি কম্বল কিছু নাই, জাত গরু কাকে বলে দর্শক চিনান, যেটা কতটা জাতের পার্সেন্ট একটা বকনা, বুঝতে পারছেন ভাই? মাথাটা কি দেখছেন না কত সুন্দর বাঁকানে শিং দুটা, একটা ভালো গাভীর কল বৈশিষ্ট্য এটা ভাই, বুঝছেন?
এক নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এক নাম্বার বকনা, 3 নাম্বার 4 নাম্বারে তিনটা আপনার লট করেছি। যদি এটা সিঙ্গেলে কেউ নেয়, এটা দাম পড়বে 1,08,000 টাকা ভাই, বুঝছেন?
এক নম্বর বকনা বাচ্চাটা 1,08,000।
1,08,000 টাকা।
আর 1 2 3 লটে কত করে রাখছেন?
এক দলে তিন তুই লটে কেউ দাম দেয় তাহলে 7,000 টাকা পিস করে, 1,07,000 করে,
আর 1 2 3 লট ধরে নিলে দাম আসবে 1,07,000 টাকা করে প্রতি পিস।
1,07,000 করে। হ্যাঁ, 1,07,000 টাকা পিস দাম আসবে।
এটা দেখছেন এক নম্বর বকনা।
হ্যাঁ, এটা এক নম্বর ভাই।
মাশাআল্লাহ, দেখছেন দুই নম্বর বকনা, বেশ বড়সড় একটা বকনা বাচ্চা দেখছেন। দুই নম্বরের বকনাটা জাতমানটা ভাই
দুই নম্বর, এটা খুব জাতের গরু ভাই, রেড ফ্রিজিয়ান যাকে বলে দর্শক দেখেন, রেড ফ্রিজিয়ান গরু কাকে বলে ভাই, বুঝছেন? একটা রেডি বাচ্চা, এটা বাচ্চাটা কাকে বলে 100 জাতের বাচ্চা, রেডি বাচ্চা, বুঝছেন জি? দেখেন যে মাথাটা কত সুন্দর, চোখ মুখ সব গোলাপ হয়ে বুঝছেন? কানে পশম কতখানি, অনেক লম্বা, কোনো নাভি কম্বল কিছু নাই ভাই।
বেশ লম্বা চড়া একটা বাচ্চা দেখছেন,
দর্শক একটু দেখেন সুন্দর করে, বুঝছেন ভাই? আর গরুটা অনেক সুন্দর বড় গরু হবে আল্লাহ বাচ্চা রাখলে, বুঝছেন ভাই?
বিগ বডির গাভী হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, বিগ বডির গাভি দেখছেন না এখনই কত বড় বাচ্চা, আর রেডি বাচ্চা একটা 14.5 মাস বয়স।
আচ্ছা, মাজাটা ভালো আছে দেখছেন,
এটা মাজাটা ভারী, সব জিনিস সুন্দর ভাই, দেখান আপনি উলান পালানটা সুন্দর একবারে, বুঝছেন?
পোলান পোলানটা দেখি,
দেখান চারটা নিপুল দেখান, অনেক সুন্দর ভাই।
নিপুল চারটা বড় বড় ছড়ানো আছে।
হ্যাঁ, চারটা নিপুল অনেক বড় বড় দেখছেন, গোলাপি একবার কত সুন্দর।
2 নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটা 14.5-15 মাস রেডি বাচ্চা, যখন হিটে চলে আসে ভাই। এগুলো হিটে উপযুক্ত হয়ে গেছে, ভালো খাওয়ার পরে অল্প দিন হিটে চলে আসে ভাই, বুঝতে পারছেন?
রেডি একটা বকনা বাচ্চা,
রেডি বাচ্চা
যে কোনো সময় হেঁটে আসবে আর কি।
যে কোনো হিটে চলে আসে ভাই, আল্লাহ বাচ্চা রাখলে, বুঝছেন ভাইজি।
2 নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছে?
2 নম্বরে এটাও যদি কোনো আপনার সিঙ্গেল এটা দাম পড়বে আপনার 1,10,000 টাকা, আর লটের দাম পড়বে আপনার 1,07,000 টাকা।
2 নম্বর বকনা বাচ্চাটা 1,10,000 সিঙ্গেলে, আর 1 2 3 লট ধরে নিলে দাম আসবে প্রতি পিস বকনা বাচ্চা 1,07,000।
1,10,000 টাকা দাম আসছে আপনার 1,07,000 টাকা পিস,
এটা দেখছেন 2 নম্বর বকনা।
1,07,000 টাকা।
মাশাআল্লাহ, 3 নম্বরের বিগ বডির একটা বকনা বাচ্চা দেখছি। 3 নম্বরের বকনাটা জাতমানটা হয়
ভাই বকনা জীবনে মেলা বেশি, এত বড় বকনা দেখিনি দর্শকের বকনা দেখান যে কত বড় হাইট লম্বা উঁচা বকনা, বুঝছেন?
অনেক বড় সড়ো একটা বকনা,
অনেক বকনা, এটা রেডি বকনা যে এত বড় উঁচা লম্বা, কোনো নাভি কম্বল নাই। দর্শকের দেখান যে কতটা ভালো বকনা, বুঝছেন ভাই? এই বকনাটা ধরেন মায়ের দ্বারা কাছে বীজ দেওয়া, তো আমাদের কিনা গরু, এটা যে নেবে রেডি বকনা হিসেবে নেবে, সমস্যা নেই, বুঝছেন ভাই?
মানে বীজ দেওয়া আছে 1.5 মাস হবে আর কি।
হ্যাঁ 1.5 মাসে বীজ দেওয়া আছে, আমরা রেডি বকনা হিসাবে কিনছি, বকনা হিসাবে নেবে, সমস্যা নেই, বুঝছেন ভাই?
জি,
দর্শকের দেখান
সামনে থেকে দেখেন মাশাআল্লাহ মাজাটা অনেক ভার, অনেক ভার মাজা দেখছেন।
একবারে স্টাইল ভাই, একবারে মাজাটা ভারে আর সুদা দেখেন স্টাইল, মাজা ডবল বডির গাবি কাকে বলে দর্শকে দেখান।
আচ্ছা, উলান পালানের জায়গাটা দেখি,
হ্যাঁ উলান পালান দর্শকের জায়গাটা দেখান ভাই, উলান পালান জায়গাটা সুন্দর দর্শকের দেখান যে কত সুন্দর, বুঝছেন? অনেক সুন্দর উলান পালান ভাই।
নিপুল চারটা ছড়ানো আছে বড় বড়।
হ্যাঁ চারটা নিপুলই সুন্দর ভাই।
3 নম্বরে বকনা বাচ্চাটা বীজ দেওয়া আছে
হ্যাঁ বীজ যারা মাছ দেড় হচ্ছে ভাই, বুঝছেন তো?
মাস দেড়েক আর কি।
তোমার কিনা গরু বাড়ির না, বুঝতে পারছেন?
এখন অদাঁত তো মাশাআল্লাহ।
এখনো অদাঁত ভাই, দাঁতে নাই, খুব বড় গরু হয় ভাই, বুঝেন নাই গরু গুণ আল্লাহ বাচ্চা বাচ্চা হলে দাঁত পেনা, বুঝছেন? আল্লাহ বাচ্চা রাখলে এত বড় গাভী হয় ভাই, ও দর্শক বুঝতে পারছেন? কোনো নাভি কম্বল কিছু দেখছেন না কত একটা জাত মানে গাভী হবে।
3 নম্বরে বকনা বাচ্চাটা সিঙ্গেল দামটা,
3 নম্বরে সিঙ্গেলের দাম পড়বে ভাই 1,25,000 টাকা দাম ভাই। আর যদি লটে ধরে লাই এটার দাম পড়বে 1,07,000 টাকা।
3 নম্বর বকনা বাচ্চাটা 1,25,000।
হ্যাঁ
আর 1 2 3 যদি লট ধরে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে লটে 1,07,000 টাকা।
1,07,000 টাকা ভাই।
এটা দেখছেন 3 নম্বর বকনা বাচ্চা।
হ্যাঁ এটা 3 নম্বর ভাই।
মাশাআল্লাহ, দেখছেন 4 নম্বর বকনাটা। জাহিদ ভাই, 4 নম্বরের বকনাটা জাতমানটা,
4 নম্বর এটা একটা ফ্লেকভি বকনা বাচ্চা, দর্শকে দেখেন ভাই, একটা অরিজিনাল, হ্যাঁ এটা অরিজিনাল একটা ফ্লেকভি মন্ডির প্যাডের বাচ্চা, এটা একটা বকনা বাচ্চা, বুঝছেন জি?
এটা তো সিংহ হবে।
হ্যাঁ এটা সিংহ হয় ভাই জি। দর্শকে দেখান যে জাত গরু কাকে বলে, বুঝছেন? দুধের জন্য এটা পারফেক্ট, এটা বাচ্চা তৈরি হবে, আল্লাহ বাচ্চা রাখলে পেটতে খুব ভালো ভালো বাচ্চা হয়, বুঝছেন? দর্শকে দেখান যে পাগুনি কতটা মোটা, মাজাটা কতটা ভারী, এটা ফ্লেকভি গরুর বৈশিষ্ট্য কি দর্শক ভাই দেখলে বুঝবে, বুঝছেন ভাই? এটা সুন্দর করে দেখান দর্শকে, তাহলে দর্শক বুঝতে পারবে, বুঝছেন?
দেখি উলান পালানের জায়গাটা
হ্যাঁ উলান পালান জায়গাটা দর্শকের দেখান, নেক্সট দেন কত গিরির উপরে, একটু সুন্দর করে দেখান। এই দেখেন উলান পালান জায়গা দেখান দর্শকের, চারটা রিফুল অনেক সুন্দর বড় বড়, বুঝছেন ভাই?
ঠিক আছে, নিপুল চারটা ছড়ানো।
সব দিক দিয়ে ভালো, একবারে পারফেক্ট।
4 নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটা বয়স 9-10 মাস হবে আনুমানিক ভাই।
9 থেকে 10 মাস হবে।
আর 10 মাস বাচ্চা কি দর্শক দেখান, 100 100 জাতের গরু ভাই, বুঝছেন? যেমনি হাত পা মাথা সব দিদি ভালো, বুঝছেন? 100 100।
আচ্ছা, 4 নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
4 নাম্বার বকনা আছে কোন দর্শক ভাই, এর দাম পড়বে ভাই এটা সীমিত 1,25,000 টাকা রাখা যায় ভাই।
4 নম্বর বকনা বাচ্চা 1,25,000।
1,25,000 টাকা ভাই। জি
জাহিদ ভাই, তাহলে যে বকনা বাচ্চাগুলো দেখালেন এগুলো দর্শকরা কীভাবে নিতে পারবে?
দর্শক ভাই, যে বকনাগুলো দেখালাম এই বকনাগুলো স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে দর্শক ভাই যোগাযোগ করে আমার নেবে, সমস্যা নেই, বুঝছেন ভাই? আর সরজমিনে আসি দেখি শুনে নিলে ভালো, আর না আসতে পারলে আমরা নিজে একটা পৌঁছায় দেবো, সমস্যা নাই। আর যে গরুগুন দেখালাম এই গরুগুন জাত মানে একবার সেরা 100 জাতের গরু ভাই, বুঝছেন? দর্শক ভাই যেখান থেকে কোনো দেখে শুনে ভালো জাতের গরু কিনলে লালন পালন করলে খাওয়ালে অবশ্যই লাভবান হয়, বুঝছেন ভাই? মেন আগে জাত কিনে যে চিনি কিনতে হবে যেখান থেকে কিনুক, আমার তিলিতে বলবো না, যেখান থেকে কিনুক ভালো গরু কিনলে ওটা আল্লাহ যে হায়াতে বাঁচা রাখে লালন পালন করলে অবশ্যই লাভবান হবে, বুঝছেন ভাই? আগে মেন জাতটা চিনি ভালো একটা মানুষের থেকে ভালো একটা ব্যবসায়ীকে দেখে যাচাই কিনবে, তাহলে দর্শক ভাই ঠিক মতন গরুটা পাবে, সমস্যা নেই, বুঝছেন ভাই?